শাকিব খানের ভাবনায় শুধুই সিনেমার উন্নতি :চঞ্চল চৌধুরী। শাকিব খান ও চঞ্চল চৌধুরী প্রথমবারের মতো একসঙ্গে অভিনয় করছেন, এ খবর ইতিমধ্যেই সবাই জেনে গেছেন। তারা তুফান সিনেমার শুটিং করেছেন কলকাতায়। আসছে ঈদে মুক্তি পাবে সিনেমাটি। প্রথমবার দুই তারকা একসঙ্গে অভিনয় করলেও তাদের পরিচয় সম্পর্কে ঘনিষ্ঠতা অনেক। সম্প্রতি দুজনের একটি ছবি ফেসবুকে পোস্ট করেছেন চঞ্চল চৌধুরী, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছেন, হয়েছে প্রশংসিত। চঞ্চল চৌধুরী বলেন, শাকিব খানের সঙ্গে আমার পরিচয় বেশ আগেই, পরিচয় থেকে ঘনিষ্ঠতা বেড়েছে। আমরা দুজনই সিনেমার শিল্পী, সেই সুবাদে ঘনিষ্ঠতা। এবারের প্রথম একসঙ্গে সিনেমা করছি দুজনে। রায়হান রাফি পরিচালিত তুফান নিয়ে অনেক আশাবাদী আমি। সর্বশেষ শাকিব খানের কোন সিনেমা দেখেছেন এ প্রশ্নের জবাবে চঞ্চল বলেন, রাজকুমার সাতজন মিলে দেখেছি, ভালো লেগেছে। আর তার আগে দেখেছি প্রিয়তমা। শাকিব খান আমাকে ব্রাদার বলে ডাকেন, আমিও ব্রাদার বলে ডাকি। কোথাও কোনো অনুষ্ঠানে দেখা হলেই শাকিব খান বলেন, ব্রাদার কি খবর, কেমন আছেন? আমিও তাই বলি। একটা সুন্দর সম্পর্ক রয়েছে আমাদের মধ্যে। দুজনের আড্ডায় কোনো গল্প বেশি জায়গা পায়? এমন প্রশ্নের জবাবে চঞ্চল বলেন, সিনেমা, আমরা দুজনেই তো সিনেমার মানুষ, কাজেই শাকিব খান আর আমি আড্ডায় বসলে সিনেমা নিয়েই বেশি কথা বলি। সিনেমার প্রতি তার ভালোবাসা প্রবল, এটা আমাকে মুগ্ধ করে। তাছাড়া আমি যেমন তার সিনেমা দেখি, তিনিও আমার সিনেমা দেখেন। আমার অভিনীত পদাতিক ভারতে মুক্তি পেতে যাচ্ছে। শাকিব খান বলেছেন সিনেমাটি দেখবেন। চঞ্চল চৌধুরী বলেন, দেশের সিনেমা নিয়ে শাকিব খানের বিশাল স্বপ্ন। আন্তর্জাতিক অঙ্গনে কিভাবে বাংলাদেশের সিনেমা আরও ভালো করতে পারে তা নিয়ে অনেক ভাবেন শাকিব খান। তার ভাবনায় শুধু সিনেমার উন্নতি, এটা ভালো লাগে।